প্রবাসীকে বিয়ে করব না, প্রবাসীকে বিয়ে করতে চাই না, প্রবাসীকে বিয়ে করবো না, আমি প্রবাসীকে বিয়ে করবো না। এখন যদি আমি প্রবাসী কাউকে বিয়ে করি তখন আমাকে বাংলাদেশে ছেড়ে ওখানে চলে যেতে হবে। আর না, আসলে আমি এরকম কিছু বলি না যে প্রবাসীকে বিয়ে করতে চাই না। কোয়েশ্চেনটা এমন ছিল যে আপনি কি বিয়ের পরে বিজনেসটা করবেন কিনা, আর আরেকটা কোয়েশ্চেন ছিল যে প্রবাসী ছেলেকে বিয়ে করবেন কিনা। তো তখন আমি অ্যান্সারটা এইভাবে দিয়েছিলাম যে আসলে প্রবাসীকে বিয়ে করবো না, কারণ আমি এরপর আবার বলেছিলাম যে কারণ দেখা যায় আমি বাংলাদেশে একটা কিছু করতে চাই, আমি বাংলাদেশের মেয়ে, তো আমার ইচ্ছা হচ্ছে বিজনেস করা। এখন যদি আমি প্রবাসী কাউকে বিয়ে করি তখন আমাকে বাংলাদেশে ছেড়ে ওখানে চলে যেতে হবে, তো আমি বিজনেসটা করতে পারবো না। সেজন্য আমি বলেছিলাম যে আসলে প্রবাসীকে বিয়ে করবো না। বাট আমি এখানে কাউকে হেয় করেও কথা বলিনি, ছোটো করেও কথা বলিনি। তো এই জন্য এই কথাটা এইভাবে বলেছিলাম যে আমি প্রবাসীকে বিয়ে করবো না, কিন্তু এটা বলিনি যে আমি হচ্ছে আমার বিজনেসটা, আমি এভাবে বলেছিলাম যে আমার তো বিজনেস করার ইচ্ছা, তো আমি বাংলাদেশের মেয়ে, আমি চাই বাংলাদেশে কাউকে বিয়ে করে যাতে করে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করতে পারে, সেজন্য আমি বাংলাদেশে কাউকে বিয়ে করে বাংলাদেশে থাকতে চাই। তো আমি এখানে কাউকে ছোট করে বলি নাই। আর প্রবাসীকে বিয়ে করলে দেখা যায় আমাকে বিদেশে চলে যেতে হবে, এরকমই হবে, আর নয়তো আমাকে বাংলাদেশে থাকতে হবে, আমার হাজব্যান্ডকে বিদেশে চলে যেতে হবে। তো দেখা যায় প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের জন্য অনেক পরিশ্রম করে, তো তারা আসলে কঠোর পরিশ্রম করে বাংলাদেশের জন্য। আর মানে জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা হচ্ছে মহান আল্লাহ তাআলার হাতে। তো আমি যতই বলি না কেন যে আমি এখানে বিয়ে করবো না, সেখানে বিয়ে করবো না, আল্লাহ আমার কপালে যেটা লিখে রাখছে সেটা তো হবে অবশ্য। তো এভাবে আসলে কথাটা এরকম হয়েছিল।